গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এবং লোভনীয় পাতলা খিচুড়ি এবং গরুর মাংসের ভুনা। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো লোভনীয় স্বাদে খুব সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি এবং গরুর মাংসের ভুনা রেসিপি। এই খিচুড়িটা রান্নার পদ্ধতি খুবই সহজ, খেতে অসাধারণ। যে কেউ এই রান্নাটা একবার দেখলেই রান্না করে নিতে পারবেন। এই পাতলা খিচুড়িটা যাকে রান্না করে খাওয়াবেন সে মুগ্ধ হয়ে যাবে, এতটা পরিমাণ লোভনীয় এবং সুস্বাদু হয়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, প্রথমে আমি মাংস রান্না করব। এর জন্য নিয়েছি 1.5 কেজি গরুর মাংস, আর এখানে হাড় চর্বি সহ কেটে ধুয়ে রেগুলার পিস করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ, একটা রসুন কোয়া করে বেছে নেওয়া। এখন দিয়ে দিতে হবে শুকনা মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, বাটা জিরা হাফ টেবিল চামচ, বড় এলাচ 3টা, ছোট এলাচ 7-8টা, দারচিনি ছোট সাইজের 3 টুকরা, তেজপাতা 2টা, হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আমি ভিডিওটা স্কিপ করে ফেলেছি, স্বাদ মতো দিয়েছি লবণ। এখন সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে পারেন। আমি খুরচুন দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে মাংসের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নিতে হবে। মাংসগুলো ভালো করে মেখে নিয়েছি। আজকে পানি ছাড়াই মাংসটা সেদ্ধ করে নেব। এর জন্য ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি আর 4 মিনিট একেবারে লো আঁচে রান্না করে নিয়েছি। মাংসে যেহেতু পানি ইউজ করা নাই, তাই বারবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে কষিয়ে নিতে হবে। আর দেখেন কতগুলো পানি বাইর হয়েছে। পানিতে বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনা খুলে কষাতে থাকবো। আর এই পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে রসুন। দেশি রসুন আমি 5টা দিয়েছি, আপনারা চাইলে আরও কম অথবা বেশি দিতে পারেন। আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি দুইটা আলু, বড় পিস করে কেটে নিয়েছি। একটা আলুতে 4 পিস করেছি আর নেড়ে ছেড়ে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা 70% সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, আমার কাছে আলু ভালো লাগে তাই আলুটা অ্যাড করেছি। আর দেখেন মাংসের কালারটা দেখেন আর মাংস দেখেন 70% সেদ্ধ হয়ে গেছে। আর যে আলুগুলো দিয়েছিলাম আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন অ্যাড করে দিতে হবে পানি। আমি নর্মাল পানি দিচ্ছি, আপনারা চাইলে গরম পানিও ইউজ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করে নেব ঝোলটা টেনে আসা পর্যন্ত। আর এই ফাঁকে আমি খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নেব। এখানে নিয়েছি 750 গ্রাম আতপ চাল। এটা ভাতের যেই চালটা থাকে সেই মোটা চালটা, কিন্তু সেদ্ধ চাল নয়। আর এই চাল দিয়েই এই পাতলা খিচুড়ির টেস্টটা ভালো আসে। এখন হাত দিয়ে এইভাবে ভালো করে কষলিয়ে কষলিয়ে কয়েকবার পানি পাল্টিয়ে পরিষ্কার পানিতে 30 মিনিট ভিজিয়ে রাখবো। তারপর পানি ঝরিয়ে নেব। খিচুড়ি রান্না করার জন্য যা চাল তার 3 গুণ পানি নিতে হবে। আর পানির মধ্যে এখন দিয়ে দিতে হবে দুইটা পেঁয়াজ কুচি, একটা রসুন কোয়া করে বেছে নিয়েছি, 1.5 ইঞ্চি পরিমাণ আদা চাকা করে দিয়েছি। এই আদা দেওয়ার কারণে খিচুড়ির টেস্টটা অসাধারণ আসবে। আর কাঁচামরিচ দিয়েছি বেশ কিছুটা, আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। হাফ চামচ দিয়েছি আস্ত জিরা, স্বাদ মতো লবণ, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, বাটা জিরা 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, তেজপাতা 2-3টা। আর এখানে নিয়েছি দারচিনি ছোটো 2 টুকরা, 3টা বড় এলাচ আর 8-10টা দিয়েছি ছোটো এলাচ, হাফ কাপ সরিষার তেল। আর এই খিচুড়িটা অবশ্যই সরিষার তেল দিয়েই রান্না করার চেষ্টা করবেন। খিচুড়ির জন্য সব কিছু রেডি করতে করতে এদিকে আমার মাংসটা রান্না হয়ে গেছে। আর এখন আমি চুলার জালটা অফ করে দিচ্ছি। আর ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন খিচুড়ি রান্না করার জন্য যে পানিটা রেডি করেছি সেটা চুলায় দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটা 8-10 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার পানির কালারগুলো কতটা সুন্দর আসছে। পানিটা অবশ্যই কিন্তু আপনারা 8 থেকে 10 মিনিট এইভাবে ফুটিয়ে নেবেন। এরপর খুরচুনটা পানির মধ্যে এইভাবে দিয়ে দিবেন। তারপর পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিবেন। আর দিয়ে নেড়ে ছেড়ে চালগুলো যখন 50% সেদ্ধ হয়ে আসবে তখন খিচুড়ির স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য অ্যাড করে দিতে হবে 2-3 টেবিল চামচ সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে যে মাংসগুলো রান্না করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা মাংস এই খিচুড়ির মধ্যে অ্যাড করে দিতে হবে। এতে করে খিচুড়ির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে আর রিচ হবে। দেখেন আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে আর লবণটা অবশ্যই চেক করে নেবেন। আর এই খিচুড়িটা নরম থাকতে থাকতেই চুলার জালটা অফ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা কিন্তু অলরেডি হয়ে গেছে আর কতটা সুন্দর কালার আসছে। এখন আমি চুলার জালটা অফ করে দিব আর কিছুটা ঠান্ডা করে আপনাদের সঙ্গে পরিবেশনে চলে আসলাম। আর দেখেন খিচুড়িটা কতটা ঘন হয়ে গেছে। অসম্ভব মজার হয় এই খিচুড়ি। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টটা আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে এই খিচুড়িটা কেমন লেগেছে। এই রকম মজার মজার আর নিত্য নতুন মজার মজার ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। দেখুন তো কত সুন্দর লোভনীয় হয়েছে, রসুনগুলো কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। অনেক মাংসগুলো গরম, আমি ছিঁড়তে পারতেছিলাম না। আর খেতে এতটা পরিমাণ ইয়ামি আর লোভনীয় ছিল যে কেউ একবার খেলে মুগ্ধ হয়ে যাবে এবং পরবর্তীতে এই রান্নাটাই বারবার রান্না করার চেষ্টা করবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।